আসসালামু আলাইকুম। আজকে দুপুরে কী কী রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাচ্ছি গুঁড়া মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে রান্না করছি। এগুলো হয়েছে হাঁসের মাংস। গ্রাম থেকে হাঁস নিয়ে আসছিলাম, ওই হাঁস রান্না করছি। এটা হয়েছে লাউ পাতা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এবং গুঁড়া মাছ দিয়ে তো এই ভাপা করা হয়েছে ওভেনে। আর সাথে আছে পাতলা ডাইল। এবার সাদা ভাত দিয়ে খাওয়া হবে। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের রান্নাটা এবং খাবারটা বেশ হয়েছে। তো আমি প্রথমে প্লেটের মধ্যে ভাত নিয়ে নিলাম, সাদা ভাত। তো সাদা ভাত দিয়ে বিশেষ করে লাউ পাতা দিয়ে গুঁড়া মাছে ভাপা দিছি। এই ভাপা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। এটা লাউ পাতার মধ্যে গুঁড়া মাছ দিয়ে মশলা দিয়ে মেখে আমি ওভেনে সেদ্ধ করেছি। আমাদের আম্মাদের ওভেন আছে ওখানে। তো আলহামদুলিল্লাহ আজকে রান্নাটা সেই হয়েছে। তো আমি আপনাদের সাথে একে একে শেয়ার করতেছি। এটা হয়েছে লাউ পাতা দিয়ে গুঁড়া মাছ ভাপা, ওভেনে ভাপা করা হয়েছে। তো এটা খেতে খুবই অসাধারণ লাগে। তো গ্রামে বাড়িতে এটা বেশি রান্না করা হয়। ওরা পানির মধ্যে পাতিলে দিয়ে তারপরে ভাপা করে। আমরা তো ঢাকা শহর ওভেনে ভাপা করি। তো এটা হয়েছে গুঁড়া মাছ দিয়ে, ডাল দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, আলু দিয়ে এবং ডাটা দিয়ে রান্না করা হয়েছে চচ্চড়ি। তো এই চচ্চড়িটাও খুব খাইতে স্বাদ। এবার আমি নিয়ে নিলাম হাঁসের মাংস। তা হাঁসের মাংসটা শুধু ভুনা করা হয়েছে নারকেল দিয়া। তা আমার আম্মা আবার নারকেল দিয়া ভুনা করাটা খুব পছন্দ করে। তো গ্রামের হাঁস দেখেই লোভ লেগে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের।